ডোমজুড় সাইডে এসেছি, এদিকে অনেক আছে মানুষ ভালোবাসার, আমাদের ব্লগ দেখো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা যে যেখান থেকে দেখো। আসতেই হলো বল এত বৃষ্টিতেও, খালি বোনের জেদের জন্য আমরা এলাম রেস্টুরেন্টে, হালকা কিছু খাবো।
ওই বলছে আমার জেদের জন্য।
এখানে তো তোর জন্যই এলাম, বেরিয়েছিল পুরো ভিজে গেছে বেচারা রমজানটা।
রমজানটাও তো চেয়েছিল।
আমরা বসলাম, ভাবলাম যে শুধু চা কফি বা স্যান্ডউইচ স্ন্যাক্স, না স্যান্ডউইচও বোধহয় ভাবিনি, চা কফি কোল্ড কফি খেয়ে বাড়ি চলে যাবো। ও বাবা, যেদিনই বাড়িতে ভালো মন্দ কিছু হবে আমি জানি না কেন কোইন্সিডেন্টলি সেই দিনই আমরা রেস্টুরেন্টে যাব, সেই দিনই কিছু না কিছু।
প্রচুর নিচ্ছে না, খুব স্যান্ডউইচ নেওয়া।
কোথায় গো, আমরা মোমো নিয়েছি, মানা soup নিয়েছে,
Evening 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 খাওয়া কথা আছে।
আর আমাদের এটা খাওয়া মানেই রাতের খাবার খাওয়া। তো আমি জানি না কেন এটাই হয় সব সময় যে যেদিন বাড়িতে ভালো মন্দ হয় দুপুরবেলা, রাতে আমরা হোটেলে যাবোই বল। এখানে একজন ফোন দেখতে ব্যস্ত, আর ওরা তো
একজন কোথায়, দুইজন ফোন দেখতে পাচ্ছ, আমি চুপচাপ বসে আছি।
হ্যাঁ তুমি চাপে পড়ে বসে আছো।
কেন, আমার কাছে কি ফোন নেই?
ফোন আছে, সাথে আমিও আছি।
তাহলে
আর হচ্ছে কি কি খাবার আসুক তারপরে কথা হচ্ছে। আমরা না টায়ার্ড, মানে টায়ার্ডের থেকে বড় কথা মানে ভিতরটা কেমন একটা হচ্ছে। কালকেও ভিজেছি আর আমি এক জায়গায় গিয়েছিলাম, পুরো ভিজে কাক ভেজা হয়ে 3-4 ঘন্টা ছিলাম না। আবার আজকেও তাই, বাড়ি গিয়ে কি হবে কি জানি, দু একদিনের পর এগুলোর ফল বুঝতে পারবো। এসে গেছে আমার মোমো আর মোমোর স্যুপ, আর মানার এসে গেছে হট অ্যান্ড সাওয়ার স্যুপ। আমাদের গুলোই আগে এসছে, ওরা সব স্যান্ডউইচ অর্ডার করেছে, ওদেরটা আসেনি জানো তো। আর স্যুপটা সরি মোমোটা খেতে অনেকদিন ধরে আমার আর মানার দুজনেরই ইচ্ছা করছিল, তো আমরা মোমো নিয়েছি। কলেজ লাইফের কথা মনে করিয়ে দেয়, কলেজ লাইফে প্রচুর মোমো খেতাম।
একটু এগিয়ে যাও।
ওই চ্যানেলটায় ছাড়লে কি ভালো হতো তোরটাতে?
এই স্যুপটার থেকে না, মানার যে স্যুপটা ওটার থেকে আমাদের এই সিম্পল স্যুপটা বেশি টেস্টি। যাই হোক, বোনকে একটু খাইয়ে দি বাবু, খেয়ে দেয় বাবু।
আমি তো রিলস দেখতে পাচ্ছি।
সরি সরি। এসে গেছে আমাদের স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ। এটা ভাই আর মানার, এটা আমার আর রমজানের আর বোনের।
অর্ডার দেওয়ার সময় বলেছিলে যে আমার আমার আর মানার কি বলেছিল দুজনে মিলে মোমো আর স্যুপ।
মোমো আসুন।
আমরা মোমো থেকে তো তোমাদের ভাগ দিয়েছি গো, তাহলে তোমরা কেন দেবে না?
না, সেটা তো ডিপেন্ড।
আমরা তো বলিনি যে আমরা শুধু আমাদেরটাই খাবো, তোদেরটা খাবো না, তোরা বলে।
ওই আমরা খাবো না, ওদেরটা খাবো তো।
বোন না কফি।
এটা আমাকে দিয়ে দাও, আমার সামনে এটা ফাঁকা, এটা আমাকে দিয়ে দাও। স্যান্ডউইচটা মানে ভালো করে, খাবার ভালো, টেস্টি, তাই না বাবু?
বেরিয়েছিলাম তো আমরা, মানে খাওয়া দাওয়া করে বেরোলাম। ভাইরা বললো দাঁড়াবে কিনা, বললাম না দাঁড়াতে হবে না, সব ভিজে ভিজেই চলে যায়। তো এত জোরে এসছে বৃষ্টি যে বাধ্য হলাম দাঁড়াতে। আর ওরাও এগিয়ে গেছে, ফোন করছে, এখন বৃষ্টিতে ফোনও ধরতে পারছে না। দেখো না জোরে কতটা বৃষ্টিটা হচ্ছে, আচমকা চলে এলো। আর বেচারা রমজান কাল থেকে ভিজে আছে, আমার ওকে নিয়ে টেনশন হয়ে যাচ্ছে এবারে। এখনো জোরেই বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই, বেরিয়ে পড়লাম। এই ভালোই জোরে হচ্ছে গো, আর একটু কমতে পারতো। পুরো কাক ভেজা হয়ে ভিজে গেছে অবস্থাটা দেখো, কিচ্ছু নেই। তারপরেও দাঁড়াতে হয়েছিল ডিম দুধ নিতে। এত টেনশন হচ্ছে না বিশেষ করে রমজানের জন্য, ও তাহলেই ভিজে ভিজে কি অবস্থা, মানে খারাপও লাগছে, কিছু করার নেই। আমরা তো বুঝে শুনেও যে বেরোবো তখন কিচ্ছু ছিল না, তারপর হঠাৎ এত বৃষ্টি, এখন তাও একটু মনে হয় কমছে। ফাইনালি আসলাম বাড়িতে।
এই দেখো
দেখো তো মা কি কি খাবার পাঠিয়েছে। ওটা আমার সাইড ডিম দুধ।
চিকেন, এটাতে চিকেন আছে।
দেখো দুজনে কি এটা এতটা খাবো? রমজান বললো একটু কফি খেতে মন হচ্ছে, তাই একটু কফির জন্য দুজনের জন্য দুধ বসিয়ে দিলাম। কফি তো আর আলাদা করে কিছু করার নেই। আগে থেকেই আমি হালকা চিনি অ্যাড করে দিই, নাহলে রমজান অনেকটা বেশি অ্যাড করে দেবে। ফুটে দুধ মেরে দিল, আর কি বলবো গাইস, বলছে এখনো দেরি আছে দেরি আছে দেরি আছে।
এইটা একটা কফি নেওয়া হয়েছে।
হ্যাঁ সেটার সাথে একটা ফ্রি দিয়েছে, সবাই দেখেছে। ও ফ্রিটা বোধহয় দেখেনি, কফিটা দেখেছিল। আচ্ছা তুমি এটা ঢেলে করো, তোমারটাতে বেশি করো। হ্যাঁ কারণ তুমি কাজ করবে, আমি ঘুমাবো। খাবার খাবো কিনা ভেবে দেখতে হবে, কিন্তু কফিটা এখন খাই। সারাক্ষণ এসি চালিয়ে রাখি, এটা একটা ব্যাড হ্যাবিট। এবার কটা বাজে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এখন 11টা বাজে, 11টা 4। তো একটা প্লেটে পারবো, এবার রমজানকেও খাইয়ে দেবো, আমিও খাবো হালকা করে।
রাতে আর ব্লগটা কন্টিনিউ করিনি। সকাল হতেই রমজানের জন্য আমি মাছের ঝাল বানিয়ে দিলাম, আর এখানে করেছি মিক্সড ভেজিটেবিল, যেটা কমন থাকে। এরপর একটা মাছের মাথা ভেজে রেখে দিয়েছি, বাকি মাছগুলো নিয়ে বাড়ি চলে যাব। আর ডাল বানিয়ে দিয়েছি। এখানে এখন আমি বোরখা কয়েকটা বার করছি, ভাবির আজকে ভিডিও করবে তো কয়েকটা বোরখা নিয়ে যেতে বলেছে আমার, সেইগুলোই আগে থেকে বার করে গুছিয়ে রাখছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবাই যেন এইভাবেই ভালো থাকে।
শুধু ভালো আছো, টায়ার্ডও আছো সেটা বল, কারণ আমাদের কাকিমা আসছে না কদিন ধরে।
আল্লাহ। প্রচুর প্রচুর। কদিন, হ্যাঁ, রান্না করছি মেয়েকে নিয়ে হলো ওর বাপি যে একাই থাকবি, মাছ আনতে গেছিল তোর বাপি ইলিশ মাছ। আমি বললাম মাছ আর নিও না, বড় মেয়ে মাছ জামাই মাছ কিনেছে।
হ্যাঁ রমজান সকালে বাজারে গিয়ে মাছ নিয়ে এলো, ওকে দু পিস ভেজে বাকিটা নিয়ে চলে এসেছি।
হুম। দিয়ে আমি বললাম যে তোর বাপি আবার মাছের বাজার থেকে ঘুরে এসেছে, আমার আজকে আর নিও না, সেই দিনের মতন ডবল মাছ নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আর ফ্রিজে রাখলে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, কালকে নিয়ে আসবে।
মাছটা স্বাদ আছে মা? কি রান্না করেছে?
হুম, ভালো। একটু
এই যে মা করেছে ডাল, তাই তো মা? কি ডাল এটা?
ডাল, হ্যাঁ এটা মিক্স মুগ ডাল আর মুসুর ডাল।
বাহ
এটা থোড় ভাজা, হ্যাঁ হলুদ ছাড়া।
বাহ, তোর ভাজাটা কি সুন্দর দেখতে। বাবু গেটটা লাগা।
এটা পোস্ত, ঝিঙে পোস্ত।
এটা হচ্ছে ঝিঙে পোস্ত।
হ্যাঁ
আহা হা, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, এইটা হচ্ছে মাছের পাতলা করে ঝোল করলাম অল্প।
হ্যাঁ,
আর মাছ ভাজা, সুমুর আর রচন, করলা পেঁয়াজ আলু ভাজা বলেছিস খাবো বলে।
কালকে মাসি বলছিল যে করলা পেঁয়াজ ভাজা করেছি, ওই দিয়েই ভাত খেলাম। আমি রাতে মাকে ফোন করে বলছি, ও মা তুমি কালকে,
আজকে পান্তা ছিল, আজ রুটিটা করিনি, আজ পান্তা ছিল, তোর বাপি আর আমি খেয়েছি।
হ্যাঁ ওরা মুড়ি খেয়েছে।
আলু সেদ্ধ, হ্যাঁ শশা টসা দিয়ে ওরা দুজনে, দু মেয়ে আমার সুমু আর রচনা খেয়েছে মুড়ি, ছেলে ওটস খেলো। আর এই তো এখন ভাত হচ্ছে। তোর বাপি আবার বেড়াতে চলে গেল। দুঃখ বেটারা বললো যে চাচা চলো ঘুরতে, চলে গেল।
মানে বাবার কাছে যে, হ্যাঁ বাবার কাছে যা কাজ করে ধরো, তাদের আবদারে আজকে বাবা তাদেরকে নিয়ে গেল ধরো, তো তোমার মন খারাপ হলো না?
আমি বললাম যাও না কেন, আমি আরো আনন্দ।
আচ্ছা তাহলে রমজান কোথাও কোনোদিনও যেতে চায় না যদিও, কিন্তু কোনোদিনও যদি আমি ভাবতেও পারবো না যে ওকে আমি ছাড়বো,
আমি জীবনে এরকম বিয়ে করিনি, আমি কেন ছাড়বো না, তারও একটা ইয়ে আছে।
তা আমাকে ছাড়া তার লাইফ কি এই থাকতে পারে?
বাবা ও বললে হবে, নিজের নিজের
আমাদের মায়েরা অন্যরকম ছিল, তাই না?
একদম। না হলে আজ এরকম করতে পারতাম? সব সময় বরবার বরবার করে বাড়িতে রাখলে, কারবার না করলে, ব্যবসা না দেখলে এত বিলাসতি করতে পারতাম?
প্রতিটা সাকসেসফুল হাজবেন্ডের পিছনে এরকম একটা করে ওয়াইফ থাকে।
তাহলে হ্যাঁ, আমি তো ঘরে বসতে দিই না। ঘরে যদি একটু দুপুরবেলায় খেতে আসেন, যাও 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 সাইডে যাও, দেখো সাইডে যাও, লেবার মিস্ত্রি কাজ হচ্ছে, সাইডে সাইডে ঘুরো। আমি বসতে দিই না।
হ্যাঁ, মা বলে সব কিছুর সময় আলাদা আলাদা, কাজের সময় কাজ, বউ বাচ্চাকে সময় দেওয়ার সময় আলাদা।
হ্যাঁ।
এসেছি লাঞ্চ করতে, মানা আর আমি বসে বসে খাচ্ছি। মানে করলা নিসনি কেন?
খাবো না।
কেন? করলাতে কি অ্যালার্জি? কি টেস্টি করলাটা। ঘড়িতে 4:45 নাগাদ বাজতে যায়, আর মা এখানে বসিয়েছে চা। আমার রিকোয়েস্টেই বলতে পারো, কারণ অল্প একটু দুধ ছিল। মা বললো সন্ধেবেলা বানাবো, আমি বললাম না তুমি এখনই বানাও, আমার এডিট করতে করতে ভীষণ চা চা মনটা করছে। বাবা গিয়েছিল ঘুরতে আমাদেরকে রেখে, এবার আমাদের জন্য কি এনেছে সেটাই আমি দেখছি। এখানে টক দই, বাবা খেয়ে এসছে হচ্ছে বিরিয়ানি, তাই তো বাপি? বিরিয়ানি খেয়ে এসছো কেমন? বিরিয়ানি বিরিয়ানি স্মেল বেরোচ্ছে। কোথায় ঘুরলে বলো?
ওই রেল পাতাল রেলের মেট্রো, হ্যাঁ Metro road.
মেট্রো মেট্রো মেট্রো। বাবা মা ছোটবেলা থেকে পাতাল রেল বলতো, এবার আমি বললাম পাতাল রেলটা কি?
কি
তখন আমরাও মেট্রোকে পাতাল রেলই বলতাম, আমাদের মধ্যে অনেকে, হ্যাঁ।
বলতাম সবাই বল, সবাই পাতালে হয় পাতাল রেল।
এখন বলছে ওটা মেট্রো, পাতাল দিয়ে যাই না আমরা। তাই তাহলে ভালো ঘোরাটা হয়নি বৃষ্টির জন্য,
ওই জাদুঘর দেখতে যাবো কি, অনেক বৃষ্টি, এতক্ষণ বৃষ্টি থেকে থেকে উনি চলে যাবো বিরিয়ানি খেয়ে।
তাহলে বিরিয়ানি খেয়ে চলে এলে
আর ওই তো মেট্রো তো উঠলাম, একদম দক্ষিণেশ্বরে নেমে গেলাম।
রাস্তাঘাট ঘুরে মেট্রো চেপে দিয়ে বাসে করে চলে এলে।
আমার মায়ের,
ঠিক আছে, তোমার মাকে খাওয়াও।
আমার মা এই যে টক দই, ঠিক আছে।
মা মানে হচ্ছে বৌমা, বৌমার জন্য স্পেশাল। একজন কমেন্ট করেছে এরম শ্বশুর চাই,
দেখ মা কি বলে।
দিবি মানা? দিবি না, দেবে না।
বলে একটাই তো, একটাই তো।
যাকে তুমি আর পাবে না, কি আর করা যাবে। আর আমার মা বাবা
আজ আর ছেলে হলে তো হতো না, রচহার তাহলে আর একটা মা।
আর একটা বৌমা আনতে।
দরকার নেই, আমার একটাই ছেলে ভালো, আমার একটাই বৌমা ভালো,
হ্যাঁ, রচ ছেলে হলে রচক আমি আমার কাছে রাখতাম না।
আমার এক
বাবা এনেছে হচ্ছে বিরিয়ানি।
আয়।
তোমাকে মানা কি বলো শুনলে?
শুনে নিয়েছি সব সব।
বিরিয়ানির ভাগ তোমাকে দেবে না, ঠিক আছে? তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও। কি হয়েছে?
ধুলো, রাস্তায় ধুলো।
এই হাসি মুখটা দামি, বুঝলা? যাও ফ্রেশ হয়ে নাও। বাবা বিরিয়ানি এনেছে, কিন্তু তুমি মা তোর গরম রুটি করেছে, রুটি খাবে তো?
আমি ওপর থেকে ফ্রেশ হয়ে আসছি। আমাকে যাবে মেয়ে।
আচ্ছা লে, বেছে নিতে হবে, যে যা ধরে নিতে হবে।
কি হয়েছে বাবা?
থাম, তিনজনা তিনটা, কার কার খেয়ে কোনটা আছে, কার তিনটা প্যাকেট আছে, কার কোনটা কার ভাগ্য।
ধর, কি হয়েছে? ধর ফোনটা, যে যেটা তুলতে পারবে। এটা তো কিছুই নেই।
মটন আছে, চিকেন আছে, আর একটা যেটা নিতে পারে।
মটন
আর দাঁড়া, ঠকবে নাকি?
তার মানে দুটো চিকেন আছে, একটা মাটন আছে। দাঁড়াও আমি ধরছি।
যা
এটাতে তো খালি খালি লাগছে।
এটা চিনি
তার মানে এটাতে এক্সট্রা মাটন বা এক্সট্রা চিকেন আছে।
চিকেন
এই যে
পড়ে যাচ্ছে তো।
এক্সট্রা চিকেন এনেছে।
ও বাবা, আমি যে ভাবলাম তিনটে।
দেখি দাঁড়া।
বসে পড়েছি আমরা খেতে। বোন খাচ্ছে, আমি খাচ্ছি, রমজান খাচ্ছে। রমজান মায়ের হাতে টেস্টি সব খাবার।
আমি রুটি খাচ্ছি।
কি বললে কি গো?
আমি বললাম এই তরকারিটা খুব টেস্টি হয়েছে।
ঝিঙে পোস্তটা টেস্টি হয়েছে, ওটা আমাকেও শিখতে বলছে।
পোস্ত।
তখন ধরে বলছে মায়ের থেকে এটা শিখে নেবে, শিখে নেবে। শিখলেও আমি মায়ের মতো পারবো না আগামী 5 বছর।
আমি তো তোকে বলে দিয়েছি আজকে সকালে, কিচ্ছু নাই
হ্যাঁ, আবার করবো যখন তুমি ঝিঙে আনবে মাকে ফোন করবো। কিচ্ছু দেয় না, কিন্তু কি ভালো হয় খেতে।
না, খালি ভিডিও কলে আমাকে ভিডিও কলে একটু দেখাবি, আমি বলে দেবো, আর রান্না করে দেখবি। এতে পানি টানি কিচ্ছু লাগে না।
টাটা, আসছি। হ্যাঁ, তো আসলো আমাকে আনতে। এখন যাচ্ছি ওর আমি জুতো কিনতে। ওর বর্ষার জুতো লাগবে একটা, চামড়ার জুতো পরে অফিস যাচ্ছে তো। চলে এসেছি আমরা জুতোর দোকানে।
জুতোর অপশানস তো প্রচুর রয়েছে, এর মধ্যে থেকে মিস্টার খানের কোনটা পছন্দ হয় সেটাই দেখার বিষয়। প্রত্যেকটাই ভালো লাগছে। দেখো কালারগুলো একটু অন্যরকম, তার মধ্যে থেকে ওই ব্লু কালারটা ওর একটু বেশিই মনে ধরেছে। তো চলো আমরা ফাইনালি এটা সিলেক্ট করলাম।
হয়ে গেছে জুতো নেওয়া। এই প্রথমবার বোধহয় তুমি কিছু এত তাড়াতাড়ি নিলে।
5 মিনিটও লাগেনি, 2 মিনিট।
হ্যাঁ, কার চাপে পড়ে?
তোমার চাকরি
তাছাড়া পছন্দ হয়েছিল। আর বলো, যেখানেই যাই আমাদের ভালোবাসার মানুষ। আলহামদুলিল্লাহ, যেখানেই যাই তোমাদের ভালোবাসা পাই। তোমরা এভাবেই ভালোবাসতে থাকো। ওনার সাথে স্টাফ কথা বলছিলেন দোকানের, আমার সাথে কথা বলতে এলেন, আমাদের ব্লগ দেখে ভালো লাগে। আলহামদুলিল্লাহ, তোমরা এভাবেই আমাকে ভালোবাসা সাপোর্ট দিতে থাকো, আমি তোমাদের জন্য ভালো ভালো ব্লগ বানাবো। আচ্ছা, আমরা যখন আসি তখন মা বলছে, হ্যাঁ এক সেকেন্ড একটা কথা বলে নি।
তুই কি দোকানে যাবে?
আমরা যখন আসি তখন মা বলছে আজকে না রুটি দিয়ে মিষ্টি, সরি মিষ্টি দিয়ে রুটি খেতে মন হচ্ছে। মা জানে আমরা এখানে আসি, এখানে একটা ভালো মিষ্টির দোকান আছে। তখন বলছে ও মিষ্টি রুটি খাবে? বলছে হ্যাঁ, তাই না বলো?
চলো।
চলো যাই।
চলে এসেছি তো মিষ্টির দোকানে।
আর নয়, আর নয়।
রসগোল্লা গরম হবে? গরম হবে না, ভালো মিষ্টি। কোনটা নেবো কোনটা?
15 টাকা করে, তাই তো? 7 টাকা হলো।
আচ্ছা এইটা দুটো নেই, এইটা দুটো।
গরম খেলে দুপুরবেলা টাইমে আসতে হবে।
দুপুরবেলা টাইম এলে গরম পাওয়া যাবে। আচ্ছা তাহলে এইটা দিন। হ্যাঁ এটা দুটো, এটা দুটো,
মোট কটা হবে?
দুটো দুটো চারটে, ছোটো। কত করে পিস এগুলো?
কোনটা? এটা 20 টাকা।
20 টাকা পিস। এইটা দুটো দিন, এইটা দুটো। আর সুগার ফ্রি কোনটা আছে?
ওইটা সুগার ফ্রি চলে যেতে
এইটা, এটা এটা দুটো চারটে।
কি বলছে
তাহলে এটা চারটে দিন, এই সুগার ফ্রিটা চারটে, এইটা দুটো আর এইটা দুটো।
কোনটা?
আর তাল শাঁসটা কোথায়?
খাবো।
তাল শাঁস, এই যে তাল শাঁস, তাল শাঁস দুটো দেবেন।
কটা নিয়ে যাবে?
হ্যাঁ
এটা কি একটা না দুটো আছে? হ্যাঁ,
হ্যাঁ, এটা দুটো, এটা চারটে।
দেরি আছে, ওইটা
আর এই এটা দুটো। এটার আর এটার কি একই দাম?
কোনটা?
এটা আর এটা?
না, ওটা অনেক বেশি দাম, ওটা 25 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর কি তিন রকম হলো।
ঠিক আছে, তিন রকম হলো। আর দুটো তাল শাঁস।
আমার কাছে নেই, আমার কাছে একটাই 50 টাকা, হয়তো 60 টাকা দেবে।
এই নরম কোনটা? নরম মিডিয়াম। তাহলে সাইজের শুধু ডিফারেন্স আছে তাই তো? টেস্টটা কি? তাহলে এইটা দুটো দিয়ে দিন। মায়ের একটা বক্স নিয়ে নিয়েছি, আমাদের একটা বক্স করছি। কেন তুমি? ওই দেখো আমি গেছি মিষ্টি কিনতে, ওখানে জুতোটা পরে নিয়েছে, নতুন জুতো পায়ে গলিয়ে নিয়েছে। ভালো লাগছে গাইস, জানিয়ে তো কেমন লাগছে। মা বলেছে পোস্ত নিয়ে যেতে, এখন আমরা মুদির দোকান খুঁজছি কোথায় পোস্ত পাওয়া যায়। নিয়ে নিয়েছি পোস্ত। বাবা এইটুকু পোস্তর দাম কত বলো তো? এটা গেস করো, কিছু একটা বলে দাও।
100 টাকা।
90 টাকা এইটুকু পোস্তর দাম। রমজান এখন মাকে চপ্পল দেখাচ্ছে, একবারে পছন্দ করেছে।
ভালো লাগছে দেখতে।
নাও পোস্ত খেয়ে ঘুমিয়ে পড়ো, অনেকদিন চলে যাবে।
কত নিয়েছিস?
তোমার মিষ্টি
কত মিষ্টি নিয়েছি।
অল্প, মানে এটা বার করো তো, প্যাকেটটা আমাকে দাও। কি রাস্তা দিয়ে আমরা পেরিয়ে এলাম শুধু দেখো, ভয় তার আমি তখন ফোন বার করিনি, এত হাঁটু হাঁটু জল। দুজনে মিলে দুটো দুটো করে চারটে মিষ্টি খেয়ে নিয়েছি, এখনো দুটো রয়েছে। সমস্ত লাইটসগুলো অন করে দিই, কারণ ব্লগটা এন্ড করতে হবে, মিররের সামনে দাঁড়াতে হবে। চলে তো এসেছি ফ্ল্যাটে, আর হচ্ছে কি ও ঘরে রমজান ক্লাস করাচ্ছে, আর আমি এ ঘরে একটুখানি বাড়িতে কল করে জানাবো, জানানো হয়নি এখনো, বললাম ব্লগটা এন্ড করে তারপরে একেবারে জানাবো। ব্লগটা একটু এডিট করবো যদি মনে হয়, নাহলে একটু ফোন দেখবো। সারাদিনের শেষে এখন মনে হয় যে একটু ফোন দেখি কিছুক্ষণ। রমজান, ও হ্যাঁ, এসে রমজানের সাথে এ ঘরে একটু গল্প করছিলাম, দুজনে সারাদিনে যত জমানো গল্প থাকে একটুখানি করে নিই।
তারপরে আবার কি কি বাকি থাকলো আসবে তখন আবার বাকিটা করবো। আর খাওয়া দাওয়া তো করেই এসেছি, তাহলে কোনো চাপ নেই। যা যা আনলাম ডিম ফিমগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আরও ফ্রেশ হয়ে ঘরে গেল ক্লাস করাতে, তারপর একটু নিজেও কাজ করবে, তারপরে আসবে। আসলে ব্যস্ত জীবন, কিছু করার নেই, এটাই আমাদের প্রত্যেকের জীবন। ঘড়িতে বাজে 10:52। ব্লগটা এন্ড করতে করতেও করতে পারিনি, তার কারণ রমজান তো বসেছে বললাম কাজে, তো আমার কাছে আবদার করলো যে একটু কফি বানিয়ে দেবে। যান বাস, বরের আবদার আমরা কি কোনো মেয়ে ফেলতে পারি বলো? ওরাও যেমন আমাদের আবদার রাখে বা আমাদের জন্য পরিশ্রম করে। তখন ভাবলাম যে তাহলে এক কাপ কেন আর করবো, দুজনে মিলে একটুখানি টাইম কাটাবো, দু কাপই করি। তো অনেক সময় আমি অনেক প্রসেস ভুল করি, বাট কিছু করার নেই। কালারটা ঠিকঠাকই এসেছে। চলো আমাদের কফি রেডি।